এইদিকে না।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসি আপনাদের জন্য রায়ান গার্মেন্টস। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কোর্স দেখাবো। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কারচুপি ওয়ার্কের মধ্যে। এ তারা কিন্তু মূলত হোলসেলার। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া তাদের হচ্ছে পাইকারি শপ। আপনারা হচ্ছে গাউসিয়া মার্কেটের ছয়তলাতে মসজিদের যে ফ্লোরটা আছে সেখানে চলে আসলে ছয়তলাতে ভাইদের শোরুম আছে, প্রচুর কালেকশন। এই মার্কেট থেকে শুরু করে আশেপাশের মার্কেট, সারা বাংলাদেশ এবং ঢাকা শহরে কিন্তু তারা পাইকারি দিয়ে থাকে। আপনারা বিজনেস পারপাসে নিতে চাইলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল যে কস্টটা দেখাচ্ছি এটা কিন্তু ফাপা জর্জেটের মধ্যে, বডিতে এত সুন্দর কাটচুপি ওয়ার্ক করা, হাতে এরকম সুন্দর একটা লেস ওয়ার্ক আছে, জয়েন্ট লেসের ডিজাইন। আর ড্রেসের কালারটা এত সুন্দর, ওভারঅল ড্রেসে একটা কাটচুপি ওয়ার্ক। আর সালোয়ারটা দেখাই আমরা, জামা সালোয়ার একই কাপড়, তাই না?
হ্যাঁ,
মার্কেটে কিন্তু দেখা যায় কি কিছু কিছু কর্সেট এখন চলে আসে এত বেশি সস্তায়, সেখানে কিন্তু সালোয়ারের কাপড় মিক্সড করা হয়। জামার কাপড়টা ভালো দেওয়া হয়, সালোয়ারটা খুবই সস্তা কাপড় দেওয়া হয়। তো তখন কিন্তু আপনারা ওইটার সাথে এটা কম্পেয়ার করেন। বাট ভাইদের হচ্ছে তারা হোলসেল করে সারা বাংলাদেশে, সো তাদের কিন্তু কোয়ালিটিটা মেনটেন করতে হয়। এটা কিন্তু ফাপা জর্জেট, জামা সালোয়ার একই ম্যাটেরিয়ালের মধ্যে, আর প্রত্যেকটাতে বডিতে কাটচুপি ওয়ার্ক থাকবে, আর পুরো ছিটে ছিটে একটা থাকবে, গলাতে একটা হেভি থাকবে কাজ। ভাই এটার বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার হবে প্রায় পাঁচটা ছয়টার মতো, আমি দেখিয়ে দিচ্ছি। কাটিংটা হচ্ছে সালোয়ারে প্যান কাটিং, ঠিক আছে? যেহেতু কামিজ প্যাটার্ন, লং কামিজ, তার সাথে প্যান কাটিং সালোয়ারটা খুবই ভালো লাগবে। এইটা দেখেন খুব সুন্দর একটা সিভিট কালার, প্রত্যেকটা কালারের সাথে কারচুপি কাজগুলো এত সুন্দর করে কন্ট্রাস্ট করা হয়েছে, সামনে থেকে দেখলে আপনাদের আরো বেশি ভালো লাগবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর যারা বিজনেস করছেন এগুলো আসলে কোয়ালিটি বা ফিনিশিং এত ভালো, আপনারা যদি দেখেন অরিজিনাল পাকিস্তানিও বলেন তাও এগুলো আসলে বিশ্বাস করতে বাধ্য হবে। সো সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন বিজনেস পারপাসে। এটা খুব সুন্দর একটা বাসন্তী কালার, সামনে পূজা আসছে, এছাড়া এই ধরনের কালেকশন কিন্তু রেগুলার ইউজের জন্য হিট আইটেম, সারা বছরই ডিমান্ড থাকে। তবে এই কর্সটার প্রাইস কত পড়ছে?
এক হাজার টাকা,
এক হাজার টাকা। কারচুপি ওয়ার্কের কর্স এক হাজার টাকা। পাইকারি নিলে প্রাইস আরো কমবে, ঠিক আছে? সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে সালোয়ারটা হবে এটা, প্রাইস সেম এক হাজার টাকা। আচ্ছা নেক্সট এটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা ব্ল্যাক কালারের মধ্যে সেম সালোয়ার দিয়ে মাত্র এক হাজার টাকা। ওকে, এরপরে আরেকটা কর্স দেখাচ্ছি। ভিউয়ার্স এই কর্সটা দেখেন, এটা আবার টপ স্টাইলে, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে অ্যালেক জর্জেট কাপড়, তাই না? প্রিন্টেড অ্যালেক জর্জেট, ঠিক আছে?
অ্যালেক্স, হ্যাঁ,
এটা খুবই সুন্দর, এটা নন ট্রান্সপারেন্ট, তারপরে কিন্তু ভাইরা এক্সট্রা করে ইনার দিয়ে দিছে। দেখেন এটা অনেক সুন্দর, বডিতে এরকম একটা সুন্দর কারচুপি ওয়ার্ক করা আছে, আর হাতাটা হবে টু লেয়ার, তাই না? এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। একদম যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নে কর্স পরতে পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে। সেম কাপড়ের সালোয়ার, টু পিস গুলো এত সুন্দর। আর ভাইদের সালোয়ারের ফিনিশিংটা দেখেন, দেখেন কত স্মুথ আসছে। এই যে এটা বডি সাইজ কত হবে ভাই?
ছত্রিশ থেকে ছিচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ। আমরা এক এক করে কালার গুলো দেখিয়ে দিব। দেখেন এটা একটা খুব সুন্দর কালার আছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
নয়শো টাকা,
নয়শো টাকা। এটা ক্রিম কালার। যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রাইস সেম নয়শো টাকা।
নয়শো করে।
এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক এর উপরে, সেম প্রাইস নয়শো টাকা, সাথে সেম সালোয়ার, অনলি নয়শো টাকা, তাই না?
হ্যাঁ, নয়শো করে।
আচ্ছা দেন এইটা দেখেন, এটা তো খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র নয়শো টাকায়, সালোয়ার সেম থাকছে, অনলি নয়শো টাকায়।
নয়শো করে। কাপড়টা অনেক সফট,
সফট কাপড়, কাপড় সফট এবং আরামদায়ক, ঠিক আছে? রেগুলার যারা একটু ওয়েস্টার্ন টাইপ পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন, দামটা একই থাকছে নয়শো করে।
নয়শো করে,
দেন এইটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, কালার আর প্রিন্ট, সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র নয়শো করে।
নয়শো করে,
লাস্ট ওয়ান যেটা আছে এটার মধ্যে সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম মাত্র নয়শো টাকা, সাথে সেম সালোয়ার। ওকে, নেক্সট এটাই চলে যাচ্ছি, প্রাইস পড়বে হচ্ছে
সব নয়শো করে।
নয়শো করে। ভিউয়ার্স এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন কি সুন্দর, এইটার কালারগুলো আরো বেশি সুন্দর, আরো বেশি পছন্দ হবে এবং এইটার যে কাজ এত চমৎকার চমৎকার কাজ ভিউয়ার্স, এটা যদি মিস করেন আমি বলবো আপনাদের লস, ঠিক আছে? এইটার কাপড় না ধরলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে রায়হান গার্মেন্টসের কাপড়ের কোয়ালিটি কতটা প্রিমিয়াম। এটা ধরলে আপনারা ফিল করতে পারবেন। এইটা হচ্ছে কোরিয়ান জর্জেট, তাই না?
কোরিয়ান জর্জেট,
এত স্মুথ একটা ফিনিশিং, আমি কাপড়ের ব্যাপারটা আসলে বলে বুঝাতে পারবো না, এটা হাতে নিয়ে দেখতে হবে। পুরোটা কারচুপি ওয়ার্ক করা, যাদের শোরুম আছে ব্র্যান্ডের শোরুম, এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারেন। ভাই সালোয়ারটা দেখান, পুরো ড্রেসটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের উপরে একটা করে এখানে কারচুপি ওয়ার্ক থাকবে। একটু দেখাই ফিনিশিংটা দেখেন কারচুপি ওয়ার্কের। ভাই এটা সালোয়ারটা দেখাই, এটাও মূলত টপ স্টাইলে রয়েছে। সালোয়ারটা হবে সেম একটা প্যান্ট কাট সালোয়ার, দেখতে পাচ্ছেন সেম কাপড়, জামা আর সালোয়ার সেম কাপড়, ভাইদের কাপড়ে কোনো মিক্স হবে না, ঠিক আছে? এটার বডি সাইজ কত ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার যে মাস্টার্ড কালারটা দেখাবো নাকি আচ্ছা ব্লুটা দেখাই, দেখেন কি সুন্দর, আমি কারচুপি কাজটা দেখাচ্ছি, এত চমৎকার একটা প্রিমিয়াম কালেকশন। ভাই এটার প্রাইস কত পড়ছে?
নয়শো করে,
নয়শো করে। ভিউয়ার্স এটার যা কাপড় আর যে কাজ দিচ্ছে ভাইয়ারা নয়শো টাকায়, এটা আপনার ট্রাস্ট মি, এটা মানে যদি আপনারা ব্র্যান্ডের শোরুম থেকে কিনেন, কারণ এই টাইপগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, ব্র্যান্ডের শোরুমে গেলে এগুলো কিন্তু পনেরোশো ষোলোশো টাকা দিয়ে কিনতে হবে। সো যারা বিজনেস পারপাসে নিতে চান চোখ বন্ধ করে চলে আসতে পারেন, আপনাদের জন্য এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। দেখা যায় সব তো আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না, আপনারা শোরুম ভিজিট করলে এখান থেকে আরো অনেক অনেক কালেকশন কিন্তু নিয়ে নিতে পারছেন। এটা পিঙ্ক কালার, দামটা সেম নয়শো করে, সেম সালোয়ার থাকছে, দাম পড়বে মাত্র নয়শো করে।
নয়শো করে।
আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক সরি সরি এটা চকলেট কালার না, একদম ডার্ক চকলেট, এটা ব্ল্যাক না, ডার্ক চকলেট কালার, এতটাই ডার্ক যে ব্ল্যাক মনে হবে।
কফি, কফি, হ্যাঁ চকলেট,
প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
নয়শো করে।
লাস্ট ওয়ান থাকছে এই কালারটা, সেম দাম, অনলি নয়শো টাকা। সো আজকের এই কালেকশনগুলো এত বেশি সুন্দর, মিস করবে না কোনোভাবে। নিতে হলে চলে আসতে পারে রাইয়ান গার্মেন্ট, যেটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই বি টি আঠারো চিস্তিয়া মার্কেটের ষষ্ঠতলা অথবা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া ষষ্ঠতলায় চলে আসলেও পেয়ে যাবেন, মসজিদের পাশে, এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।